আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল হাটে। এই হাট মূলত সপ্তাহে 2 দিন বসে থাকে, প্রতি শনিবার ও মঙ্গলবার। আজ মূলত মঙ্গলবারের হাট। একদম রোডের সাথে হাটের অবস্থান, সাতক্ষীরা রোড, শার্শা উপজেলা, যশোর জেলা। আপনারা সরাসরি যশোর শহরে এসে চাঁচড়া চেকপোস্ট বা টার্মিনাল থেকে বাস পাবেন, নাভারণ হয়ে এই হাটে ঢুকতে হবে। মেন রোডের সাথে হাটের অবস্থান। প্রচুর গরু ওঠে, গরুর কেনা বেচা হয়। আপনারা দেখতে পাচ্ছেন চারি সাইডে গরু, দূর দূরান্ত থেকে গরু নিয়ে আসে কিনতে বিক্রি করতে। পুরো হাটটি দর্শক বন্ধুরা সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত, আপনারা নিরাপদে গরু কিনতে পারবেন। তো আপনাদেরকে দেখাবো কিছু মোটা তাজাকরণের উপযোগী গরু, শুকনো গাভী দরদাম জানাবো, ব্যাপারী ভাইয়েরা কেমন টাকা চাচ্ছে, কেমন টাকায় বিক্রি করবে, দেশী গরু, ক্রাস গরু। তো চলুন আমরা কথা বলি, দাম জানাই আপনাদেরকে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন শুকনো গাভী গরুর কিনা বেচা। যে সামনে আছে কিছু গরু, দেখাবো, দাম জানাবো। চাচা ভালো আছেন? কতগুলো আছে গরু?
11টা।
11টা। তো ঈদের পরে কেমন ব্যবসা করছেন?
ঈদের পরে খুব ভালো আছে না দিনকাল গরু
খুব ভালো যাচ্ছে না? বেশ কিছুদিন তো হয়ে গেল ঈদের। তো কত এখানে কি সবগুলো না বাদ বাকি সবগুলো এখানে?
সব
কোনটা থেকে শুরু?
এই মাথা তো ধরেন
এক মাথা থেকে আরেক মাথা পর্যন্ত। আচ্ছা আচ্ছা, তো একটা একটা করে দেখি। ভাইরা তো একসাথে নাকি ভাই? তো এই যে মুড়োর যে গরুটা, এটা কত চাচ্ছেন?
এটা আছে 54।
কোনটা কোনটা? ওইটা, ওই যে সাদা কালো না এটা লালটা থেকে শুরু? আচ্ছা আচ্ছা, এই যে লালটা থেকে শুরু, দেখতে পাচ্ছেন বন্ধুরা। যদি দেখায় চাওয়া কত ভাই?
54।
দাঁতে কয়টা?
4টা।
বিক্রি কত?
50।
শুনলেন দর্শক বন্ধুরা, 54,000 টাকা চাওয়া, 4 দাঁতের গরু, 50 বিক্রি। আপনারা দেখতে পাচ্ছেন যে 2 নম্বর আছে শুকনো গাভী, এটা কেমন কি চাওয়া?
এটা চাচ্ছে 42।
42। তো বাজার এখন কেমন যাচ্ছে ভাই?
বেশি ভালো না।
বাজার ভালো না, কম দামে গরু কিনতে পারবে। এটা কত হলে বিক্রি হবে?
39।
39,000 টাকায়। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গরু, শুকনো গাভী গরু 39,000 টাকা। এটা দাঁতে
দাঁতে আপনার সাইকেল ছিল, আবার ভেঙেছে।
মানে 8 দাঁত হয়ে গেছে। আচ্ছা আচ্ছা, তারপরে আছে 3 নম্বর গরু, কাকার কাছে শুনবো। কাকা 3 নম্বরটা কত?
এটা চাচ্ছে 38।
দাঁতে কয়টা?
সকাল ছিল ভেঙে উঠছে,
বিক্রি কত?
ওটা 35 হলে বেশি।
শুনলেন দর্শক বন্ধুরা, এই যে গরুটা 35,000 টাকা আপনারা ক্রয় করতে পারবেন। দেখতে পাচ্ছেন 35,000 টাকা। 4 নম্বর সাদা গরু, এটা কত
ওটা একটু গোশ বেশি তো, ওটা চাচ্ছে 46।
বিক্রি?
ওই 39 40 হলে বেশি বিক্রি।
39 40। আচ্ছা আচ্ছা, 39 40 হলে যে 4 নম্বরটা বিক্রি হবে। এইগুলো মূলত কত মাসে মোটা তাজা করা যায়?
মানে গোশ লাগবে ওই 3 মাস 2.5 মাস, 2.5 মাস 3 মাস।
হ্যাঁ হ্যাঁ, 2.5 থেকে 3 মাস। আচ্ছা আচ্ছা, তারপরে আছে 5 নম্বর, মাথা সাদা, ওইটা কত
আচ্ছা আছে 52, ওটা দুকোন দাঁত, ওটা 48 হলে বেশি দেবো।
বিক্রি? বিক্রি শুনলেন দর্শক বন্ধুরা, দুই দাঁতের এই যে গরুটা 48,000 টাকা হলে বিক্রি হবে, 48। তারপরে আছে 6 নম্বর গরু। চাচা 6 নম্বরটা কত?
ওটা আছে 42,
একদম
তো 36 হলে বিক্রি হবে।
36। শুনলেন, 36 হলে বিক্রি হবে এই যে 6 নম্বর গরু।
চার কান দাঁত।
এটা দাঁতে কয়টা?
হ্যাঁ, ওটা চারটে।
দাঁতে কয়টা? 4 দাঁত। পরের
পরে এটা ছকান দাঁত, ওটা আপনার ওই 36 37 হলে বেচতে হবে।
36 37 হলে বিক্রি হবে।
42 আছে, 42 42।
চাওয়া কত? 42। আচ্ছা আচ্ছা, 7 নম্বর গরু। 8 নম্বরটা?
ওটা আপনার ওটা ওই লোকের।
আচ্ছা, আপনার এখানে কতগুলো আছে তাহলে?
ওইখানে আছে 1 2 3 4 5 6 7 8টা।
8টা। আচ্ছা আচ্ছা, 3টা 6টা 7টা। আরে 7টা দাম দর জানলাম, আর একটা কই?
আর একটা বিক্রি ওই টাকা নিচ্ছে।
ও আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে, নিয়ে গেছে গরু। ঠিক আছে, ধন্যবাদ। মোট 7টা গরুর দাম আমরা জানলাম দর্শক বন্ধুরা, আর একটা বিক্রি হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি আমরা মোটা তাজাকরণের উপযোগী শুকনো গাভী গরুগুলো দরদাম জানাচ্ছি দর্শক বন্ধুরা। আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে,
দেখি দেখি থেকে এরকম সত্যি হয় না। তাহলে চুপ করে থাক। 38 তোর সামনে বললো শুনলি, তাহলে শোনার দরকার না, চুপ করে থাকতে হবে।
বেশ দরদাম হচ্ছে। চাচা কি হলো না?
হচ্ছে না বাবা, 38 বছর ও বছর 25,000, এই করে 25-এ দেবে। অল বাংলাদেশে একটা দেখায় দাও জীবনে, একটা জীবনে দেখায় দাও, বলে এরকম পাবলিক পেয়েছি 25,000-এ করার জায়গা নেই।
কত হলে এখন আপনি বিক্রি করবেন?
আমি বিক্রি করবো 40 হলি বাপ, দাঁতে কানি সাহেব
দাঁতে কয়টা? আচ্ছা আচ্ছা, কানিসাও 8 দাঁতের গরু দর্শক বন্ধুরা 40,000 টাকা হলে বিক্রি হবে।
এখনো কানি।
আপনারা দেখলেন বন্ধুরা গরুটা মোটা তাজাকরণের উপযোগী। এ তো দেশি নাকি চাচা?
হ্যাঁ বাপ দেশি
আপনারটা কত?
55, 25 বলছে।
55। শুনলেন, 55,000 টাকা এই যে গরুটার দাম চাচ্ছে দর্শক বন্ধুরা। যদি দেখায় এটা বিক্রি নিয়ত কেমন আছে চাচা?
ওই 50 52 এরকম।
50-52। কি জাতের গরু? পুরা। চাচ্ছিলেন কত? চাচ্ছিলেন কত?
দাম চাচ্ছি 60,000।
60,000 চাচ্ছেন, 50-52 বিক্রি নিয়ে। আচ্ছা আচ্ছা, দেখলেন বন্ধুরা, দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল হাট থেকে দেখাবো আরো কিছু গরু। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন গরুর কিনা বেচা চলছে, বেশ গরু উঠেছে, দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে, আবার কেউ আসে গরু বিক্রি করতে। এই যে সামনে একটা দেখতে পাচ্ছেন বন্ধুরা। ভাইজান ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কেউ কেমন দেখছেন বাজার?
বাজার আজ তেমন একটা ভালো না খারাপও না, এর আমার মাঝামাঝি জুটি।
মাঝামাঝি। তো এই গরুটা কত চাচ্ছেন?
এটা 65 চাচ্ছি, 60 ভাঙতে বলছে।
65,000 টাকা। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন 65,000 টাকা। যদি দেখায় কত বিক্রি করবেন?
ভাঙতে পারতে 60।
60 ভাঙতে বলতেছে। আপনার নিয়ত?
ওই একটু ভেঙে চুরে যায়, 2-500 কম হইলে হয়।
আচ্ছা আচ্ছা, 2-500 কম হইলে হবে। দর্শক বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন বড় বড় গরু, ছোট ছোট গরু, দেশী গরু, কুরাজ গরু। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, গরুর দরদাম। দূর দূরান্ত থেকে আসছে গরু কিনতে, গরু বিক্রি করতে। আপনাদেরকে আমরা দেখাচ্ছি, দাম জানাচ্ছি। চাচা এটা কত চাচ্ছেন চাচা? 82 চাওয়া। শুনলেন বন্ধুরা, এই যে বড় সাইজের গরুটা 82,000 টাকা চাচ্ছে, দেখতে পাচ্ছেন। দাঁতে কয়টা? দাঁতে কয়টা? 6টা। কত কেমন হলে বিক্রি নিয়ে আছে? হ্যাঁ হ্যাঁ, 72। শুনলেন বন্ধুরা, 72,000 টাকা হলে এই যে গরুটা বিক্রি নিয়ে আছে। দেখলেন ভাই, আপনারটা কত? আপনারটা কত চাও ভাই? 75। 75। শুনলেন, একটু পিছন থেকে দেখাবো দর্শক বন্ধুরা। এই যে গরুটা 75,000 টাকা চাওয়া দাম, আপনারা দেখতে পাচ্ছেন। যদি দেখাই তো কেমন দেখছেন ভাই বাজার? বাজার খুব ভালো না। গরুটা কত হলে বিক্রি হবে? হ্যাঁ, 70। শুনলেন বন্ধুরা, এই যে গরুটা 70,000 টাকা হলে বিক্রি হবে। গোটা ফ্রেম স্ট্রাকচার আপনারা দেখতে পাচ্ছেন। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম, আপনারা দেখতে পাচ্ছেন। গরু কিনা বেচা চলছে। বড় বড় গরু, দেশী গরু, কুরাস গরু, ছোট গরু দেখাইছি এর আগে কিছু, এখন দেখাচ্ছি একটু বড় সাইজের গরু। এটা কত চাচা?
এটা 1,06,000।
1,06,000 চাওয়া দাম। আচ্ছা আচ্ছা, শুনলেন, 1,06,000 টাকায় যে গরুটার দাম চাচ্ছে, দেখতে পাচ্ছেন আপনারা বন্ধুরা। 7 মাইল হাট থেকে। কেমন হইলে নিয়ত আছে আপনার? জি জি, আচ্ছা আচ্ছা, 85-86 হলে নিয়ত আছে।
85-86 হলি।
একটু দেখে শুনে দরদাম করে কিনবেন। দেখাচ্ছি গরু, জানাচ্ছি দাম। ভাইটা এটা কি বিক্রি হয়ে গেছে? আপনার না? আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বেশ বড় সাইজের গরু। আপনাদের মাঝে আমরা তুলে ধরার চেষ্টা করছি, গরুর দরদাম দেখানোর চেষ্টা করছি। মাংস উৎপাদন উপযোগী গরু। চাচা এটা কত চাচা? এটা কত চাচ্ছেন চাচা?
ওটা
এক কত?
82।
মানে 82 হলে বিক্রি করবেন। দাঁতে কয়টা? হ্যাঁ, 6 দাঁতের এই যে গরুটা দর্শক বন্ধুরা 82 হলে বিক্রি হবে।
ছখান।
আপনারা দেখলেন। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল হাট থেকে ভিডিওটি শেষ করছি। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।